আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। তোমরা আল্লাহর কাছে চাও, দরগার কাছে নয়, দুর্গার কাছে নয়। পৃথিবীর কোন পীর কিংবা শায়েখ তোমাদেরকে কিছুই দিতে পারে না, একমাত্র দিতে পারেন কে? সে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন চাওয়ার তরিকাও বলে দিয়েছেন, নামাজ পড়তে হবে, আল্লাহর কাছে চাইতে হবে। সবর, সবর তিন প্রকার, দ্রুত বলি, আলোচনার সময় কম। সবর হলো তিন প্রকার, সবর আনিল মাসিয়াত, সবর আনিল মুসিবা, সবর আনিল তাআত। সবর তিন প্রকার, কয় প্রকার? সবরের মাধ্যমে চাইতে হবে, সবর করতে হবে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, সবর হলো ইচ্ছায় অনিচ্ছায়, নিজের ইচ্ছায় অনিচ্ছায় আল্লাহর কথাকে, রাসূলের কথাকে মেনে নেওয়া এবং গুনাহ করতে মন চাচ্ছে তবুও অনিচ্ছা সত্ত্বেও গুনাহ না করা, এটার নামই সবর। এবং আল্লাহর কাছে এটার প্রতিদান আশা করা। আল্লাহর কাছে, কার কাছে প্রতিদান? কার কাছে? এই দুনিয়ার কারো কাছে প্রতিদান চাইবেন না। কারো জন্য কিছু করলে যদি প্রতিদান আশা করেন, দিন শেষে কষ্টই পাবেন। ভাইয়ের কাছ থেকে কষ্ট পাবেন, বোনের কাছ থেকে কষ্ট পাবেন, আত্মীয় পরিবার পরিজনের কাছ থেকে কষ্ট পাবেন, সন্তানের কাছ থেকে কষ্ট পেতে পারেন। অতএব কোনো কিছু করলে আশাহীন ভাবে করবেন, আল্লাহর জন্য করবেন। কার জন্য? আল্লাহর জন্য করবেন। মনে মনে এই দাবি করবেন যে আল্লাহ, আমার সন্তানের দায়িত্ব দিছিলা, তুমি দায়িত্ব পালন করছি, এর কাছ থেকে আমার কোনো আশা নাই। আল্লাহ, আমার ভাইয়ের দায়িত্ব ছিল পালন করছি, বোনের দায়িত্ব ছিল পালন করছি। বিশ্বাস করেন, আত্মীয় স্বজন, পরিবার বা দুনিয়াবি কারো কাছ থেকে আশা করবেন, দিন শেষে হতাশ হবেন, কষ্ট পাবেন। অনেকে হতাশ হইয়া মেন্টালি পাগলের মতো হয়ে যায়। হতাশ হওয়ার কিছু নাই, ছোটবেলা থেকে করবেন। আমি এজন্য বলি, হতাশ হওয়ার কিছু নাই, আল্লাহর জন্য করবার চেষ্টা করবেন। আল্লাহ পাক আমাদের বোঝার তৌফিক দান করুন। তো সবর তিন প্রকার বললাম। সবর আনিল মাসিয়াত, গুনাহের ক্ষেত্রে সবর। একটা মেয়েকে দেখছেন, আল্লাহ মাফ করুক, গুনাহের নজর আসছে, তার সাথে সময় কাটানো বা খারাপ চিন্তা আসতেছে, সবর করবেন, আর তাকাবেন না। আল্লাহ আপনি আমার মাফ করে দেন, ইস্তিগফার করে নেবেন। আল্লাহর কাছে এর প্রতিদান আছে। কি প্রতিদান? হাসরের ময়দানে, ময়দানে মাহশারে যেদিন সবাইকে বিচারের জন্য বিচারের কাঠগড়া হাজির হবে, একদল লোক জান্নাতের দিকে যেতে থাকবে, জান্নাতের ফেরেশতা আটকাবে, এই তোমরা কোথায় যাও, এখনো হিসাব নিকাশ হয় নাই। ওই লোকগুলো আয়াত তিলাওয়াত করবে, ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। তুমি কি শুনো নাই, সবরকারীদেরকে আল্লাহ বলছেন বিনা হিসাবে দিবেন।
আমরা সেই সবরকারী যারা গুনাহের কথা মনে হইলেও গুনাহ করি নাই, যারা আল্লাহর কোরআন সুন্নাহর কথা মেনে চলেছি, যারা বড় বড় মুসিবত আসছে, সন্তান মরে গিয়েছে, আল্লাহর উপরে সবর করেছি। আল্লাহকে কত মানুষ আছে না, জমি নষ্ট হয়ে গেছে গা, হায় রে আল্লাহ রে আল্লাহ, বৃষ্টি আনার আর সময় পাইল না, নাউজুবিল্লাহ। কয় কি কয় না? এটা সবরের খেলাফ, এটা আল্লাহর নাফরমানি। এই নাফরমানি করা যাবে না, সবর করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে সবর করার তৌফিক দান করুন। শেষ যে আয়াতে কারীমা তিলাওয়াত করেছি, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, শহীদদের মর্যাদা নিয়ে এই আয়াত আসছে। আল্লাহ পাক শহীদদের মর্যাদা, এই শাহাদাতের তামান্না আছে তো, নাকি বিছানায় পইরা হাঁকবেন আর মুতবেন আর মরবেন? বিছানায় পইরা যেই হাঁকবেন এই নিয়ে মুতবেন, এই নিয়ে মরে যাবেন, এই নিয়ত আছে? এই মৃত্যুকে অনেকে ভালো মনে করে। কে হে মৃত্যু? মৃত্যু কোনটা সঠিক? কেউ কেউ কয়েকদিন আগে কোন মৃত্যু তোমার আমার জন্য সবচাইতে সবচাইতে উৎকৃষ্ট? একজনের ফেসবুক পোস্ট দেখলাম, সে লিখেছে, রমাদান মাস, রোজার দিন, শুক্রবার, রোজা অবস্থায় আল্লাহকে সিজদা দিতে গিয়া মৃত্যুবরণ, এর চাইতে ভালো মৃত্যু কি হইতে পারে? আমি বলি, রমাদান মাস, শুক্রবার, রোজা অবস্থায় সিজদার মৃত্যুর চাইতেও ময়দানে শাহাদাতের তামান্না নিয়া জিহাদের ময়দানে ডাস্টবিনে পড়ে মৃত্যু, ওই রমজান মাসে রোজা রেখে মসজিদে সিজদারত অবস্থার মৃত্যুর চাইতেও লক্ষ কোটি গুণ বেশি উত্তম। এজন্য আমরা পরোয়াও করি না, একমাত্র আল্লাহর জন্য কাজ করি, আল্লাহর জন্য কথা বলি। আমার লাশ যদি টুকরো টুকরো হয়ে যায়, আমার মায়ের কাছে এক টুকরাও না পৌঁছায়, এতে কিছুই যায় আসে না। লাশ যদি ডাস্টবিনেও পড়ে থাকে তবুও কিছু যায় আসে না। আল্লাহ বলেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, আল্লাহর পথে যারা জীবন দিবে তাদেরকে তোমরা মৃত বলতেও পারবা না, মৃত বলাও নিষেধ। এরা শহীদ। এরা কি? শহীদের মর্যাদা কি? এদের বারজাখি জিন্দেগি মওকুফ, মাফ। এদের কোনো কবরের এই সওয়াল জবাব এটা সেটা নাই। এরা মৃত্যুবরণ করবে, আল্লাহ পাক এদের জানটাকে, এদের আত্মাটাকে সবুজ পাখির মধ্যে ঢুকায় দিবেন। সবুজ পাখি হইয়া যে কোনো জায়গায় জান্নাতে ঘুরতেই থাকবে, ঘুরতেই থাকবে, ঘুরতে ঘুরতে গিয়া আল্লাহর আরশের ল্যাম্পপোস্টের নিচে গিয়া বসবে। শহীদের মিছিলে নাম লিখাতে চলো মুসলিম ভাই, শহীদের মিছিলে নাম লিখাতে চলো মুসলিম ভাই, মরণের পাবে তুমি, এসো না নাম লিখায়, শহীদের মিছিলে নাম লিখাতে চলো মুসলিম ভাই। রাজি আছেন তো ইনশাআল্লাহ? এই তো সে কাফেলা বীরের জাতি, আজও থামেনি যার চলার গতি। এই তো সে কাফেলা বীরের জাতি, আজও থামেনি যার চলার গতি। শহীদের মিছিলে নাম লিখাতে চলো মুসলিম ভাই। এই দুনিয়া এবং দুনিয়ার ক্ষমতাসীনদের পড়ুয়া শাহাদাতের তামান্নাওয়ালাদের নাই। আছে শাহাদাতের তামান্না? আছে তো? কার পথে শহীদ হব? আব্রাহাম লিঙ্কনের পথে ভোট দিতে গিয়ে মরে জমগা, হ্যাঁ, নাকি আল্লাহর পথে, জিহাদের পথে, শাহাদাতের পথে? কোন পথে? আল্লাহ এবং তার রাসূলের পথে, দাওয়া এবং জিহাদের পথে। এই পৃথিবীর তন্ত্র মন্ত্রের পথে নয়। যেই পথে গনিমত নাই সেই পথ শাহাদাতের পথ নয়। যেই পথে গনিমত নাই, যেই পথে কিতাল নাই, সেই পথ আল্লাহ এবং তার রাসূলের পথ নয়। আল্লাহ পাক আমাদের সবাইকে দ্বীনের পথে শহীদ হিসেবে কবুল করুক। চিল্লায় বলেন আমিন। আরো জোরে আওয়াজ করে বলেন আমিন। আরো আলোচক রয়েছে, আমার দুইটা মাহফিল আছে, একটা হলো সেই সাগর দিঘি, আর একটা হলো ওই আপনার সখীপুর। আরো দুইটা প্রোগ্রামে যেতে হবে। খাস করে দোয়া চেয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিয়েছি। দুইটা বিষয় বললাম, নামাজ, সবর, এই দুইটার মাধ্যমে আল্লাহর কাছে চাইবেন এবং শাহাদাতের তামান্না লালন করবেন। নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ? ফজরের নামাজে মুসল্লিদের স্রোত পাওয়া যাবে তো? যুবক, তুমি কিসের শক্তিশালী হইলা? তুমি এমনি এমনি হাঁটো, তুমি দুই চার জনের কুস্তিতে হারায়া দাও, কিন্তু তুমি ফজরের সময় কম্বলটা উঠাইয়া মসজিদে নামাজ পর্যন্ত যাইতে পারো না। তুমি কিসের শক্তিশালী? এই শক্তি কি মূল্য তোমার? আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক, আমল করার তৌফিক দান। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।